যে মানুষটার চোখে তুমি সুন্দর, সেই মানুষটা তোমাকে ভালোবাসে। আর যে মানুষটার চোখে তুমি মেধাবী, সেই মানুষটা তোমাকে ভরসা করে। যে মানুষটা তোমার সবচেয়ে বড় খুঁত আঁকলে ধরে মায়া করে, নিশ্চিন্তে হাতে হাত রেখে তুমি জীবনকে পাড়ি দিতে পারো। ভালোবাসা বাহিরে দেখে হয় না, ভালোবাসা হয় ভেতরের রূপ দেখে। জীবনটা ভীষণ সুন্দর, কেবলমাত্র তোমাকে বুঝে নিতে হবে তুমি কার হাতে হাত রাখলে তোমাকে সে অসম্মান করবে না। তোমাকে বুঝে নিতে হবে কার উপরে ভরসা করলে তোমাকে ঠকতে হবে না। প্রকৃত পুরুষ নারীকে সেই সম্মানটুকু দেয় তার প্রিয় নারী যেটা ডিজার্ভ করে। যদি এমন কাউকে কখনো পেয়ে যাও তাহলে তাকে আঁকড়ে ধরো, কারোর জন্য পিছু ফেরার দরকার নেই। এই দুনিয়ায় ভরসা করার মতন দুটো হাত বড় প্রয়োজন। যে মানুষটা তোমাকে সম্মান করবে সে জানে তোমার মূল্য কতটা তার কাছে, তাই তাকেও সেই মূল্যটা দিতে শিখো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফৌজিয়া সাথী আপনাদেরকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। রান্নাঘরের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, স্বপ্ন থেকে সেগুলো কিনে নিয়েছি। আর তার সাথে একটা পার্সেল এসেছে, সেই পার্সেলটাও রিসিভ করেছি। আর এই পার্সেলের মধ্যে আমার কিছু প্রিয় জিনিস আছে যেগুলো আমার সবসময় মন কাড়ে। রান্নাঘরের জন্য কিছু জার কিনেছি, আর কাচের জার সবসময় আমার কাছে ভালো লাগে। দেখা যাচ্ছে যে প্লাস্টিকের যে জারগুলো আছে এগুলো সব আস্তে আস্তে কমিয়ে দিচ্ছি, আর ঘরে সব কাচের জার ইউজ করছি। এই কাচের জারগুলো রান্নাঘরে রাখলে দেখতেও সুন্দর লাগে, এর পাশাপাশি স্বাস্থ্যসম্মত তো বটেই। এখন কিন্তু আমার ভাইয়া আপুরা অনেকেই প্রশ্ন করবেন এই কাচের জারগুলো কোথা থেকে নিয়েছেন, তো সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, Glassjar and more page থেকে আমি এটা নিয়েছি।
এই কাচের জারগুলোর প্যাকেজিংটা ছিল অসাধারণ, এক কথায় অসাধারণ, যা আমি কল্পনাও করিনি। এ পর্যন্ত অনলাইনে আমি কাচের অনেক কিছুই অর্ডার করেছি, কিন্তু এত সুন্দর প্যাকেজিং আমি তা একমাত্র তাদের কাছ থেকেই পেয়েছি। আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ অনেক সময় কাচের জার আমি অনলাইন থেকে কিনেছি, দেখা গেছে যে দু একটা ভেঙে যায়। তো এবার প্রত্যেকটা কাচের জারই ভালো ছিল। ডেলিভারি হয়ে আসার সময় দু একটা কাচের জার ভেঙে যায়, তো সেই হিসাব করেই আমি কাচের জারটা একটু বাড়িয়েই অর্ডার করি সব সময়। তো আলহামদুলিল্লাহ এবার একটা কাচের জারও ভাঙিনি, প্যাকেজিংটা সত্যি অসাধারণ ছিল। কাচের জারগুলো ব্যবহার করার আগে সবার আগে আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এটা ধোয়ার ক্ষেত্রে আমি ভিম লিকুইড আর ভিনেগার ইউজ করব। এভাবে কাচের জার বা কাচের যে কোনো জিনিস বা স্টিলের জিনিস ক্লিন করলে দেখা যায় যে সেই জিনিসগুলো ঝকঝকে চকচকে থাকে। তো এই তো এভাবেই কাচের জারগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে ক্লিন করে শুকিয়ে এরপরে ব্যবহার করা শুরু করব। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ রইল, প্লিজ আমাকে একটা লাইক করে যাবেন। আর যারা আজ আমাকে প্রথম দেখছেন বা আমার এ ধরনের আরও ভিডিও দেখতে চান তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এখানে আমি যে জারগুলো কিনেছি এগুলো কিন্তু কফি জার, জেলি জার, এই ধরনের জারগুলো সেকেন্ড হ্যান্ড হিসাবে বিক্রি করে। তো এই জারগুলো কিনেছি। এছাড়া আমি বাইরে থেকে মার্কেট থেকে তো বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জার কিনি, এগুলো সবসময় রাফ ইউজের জন্য ভালো, সেজন্য এগুলো বেশি করে কিনে নিই। এই জারগুলো আমি 100 টাকা পিস করে কিনেছি। আর এছাড়া যদি আমি এই জারগুলো মার্কেট থেকে কিনতে যেতাম মিনিমাম 200-300 টাকা তো লাগতোই। তো সেকেন্ড হ্যান্ড হিসেবে খারাপ হয়নি। সকালে টুকিটাকি কাজগুলো শেষ করার পরে এরপরে বাজার চলে এসেছে। আমি বাজার গোছাচ্ছি এখানে। তো বাজারে সুন্দর সুন্দর মাছ ইদানিং পাওয়া যায়, কারণ নদীর পানি তো কমে গেছে, সেজন্য মাছটা একটু অ্যাভেলেবেল পাওয়া যায়। আবার সামনে যখন শীত আসবে তখন আবার মাছ থাকবে না।
এখন বাজারগুলোকে খুব সুন্দরভাবে গুছিয়ে যেটা রান্না করব আজকে রান্না করব, আর যেগুলোকে সংরক্ষণ করতে হবে সেগুলোকে সংরক্ষণ করব। এখন এই রান্নাবান্নাগুলোকে গুছানোর পরে আজকে কি রান্না করব সেটা গুছিয়ে রেখে সোহাকে স্কুলে আনতে যাব। সোহাকে স্কুল থেকে আনার পরে রান্না বসাবো। আবার অনেক সময় দেখা যায় যে সোহাকে স্কুল থেকে আনার আগেই সব রান্নাবান্না শেষ করে ফেলি। এটা বাজারের উপর ডিপেন্ড করে, যেদিন বাজারটা একটু বেশি হয়, গুছাতে সময় লাগে, সেদিন আর আগে রান্না করতে পারি না। আজকের বাজারে ছিল মাছ, মুরগির মাংস, নতুন আলু, ফুলকপি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা, লাউ, পালং শাক, এই তো এগুলোই। শুক্রবার আর শনিবারটাতে বাজার একটু বেশি করে নেওয়ার চেষ্টা করি, কারণ সারা সপ্তাহ জুড়েই সোহা এবং সোহার বাবা ব্যস্ত থাকে, তার সাথে আমিও তাদের ছন্দে ছন্দে ব্যস্ততাই কাটাই। সেজন্য চেষ্টা করি শুক্র শনিবার একটু বেশি করে বাজার করে রাখলে এরপরে মাঝে মধ্যে একটু একটু বাজারে গেলেই হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনায় আজ আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।